আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। হঠাৎ বৃষ্টি বিশনন্দীর হাটে, প্রতিদিনের মতন আজকেও ব্যতিক্রম না। আচরের সাড়ে তিনটা বাজে, আচরের আজান এখনো দেয় নাই। এই যে বৃষ্টি, বৃষ্টিতে গরুর বাজারের অবস্থা খারাপ। আমাদের বিশনন্দীর হাট, এই হাটটি সবাই বিশনন্দীর হাটে, বিশনন্দীর হাট হঠাৎ বৃষ্টি হামলা। বৃষ্টিতে সবাই যার যার কেরফালের ভিতরে এবং গরু ছাগল বেড়া সব ভিজতেছে। বিশনন্দীর হাট, এই হাটের ভিতরে সবাই বৃষ্টির মধ্যে। বৃষ্টির টাইমে অনেক কষ্ট হয় গরু ছাগলে যারা ব্যাপারী আসে। তা আজকে প্রতিদিনের মতন আজকেও প্রতিদিন সকালবেলা আল্লাহ পাকে ভালো দিন দেয়, কিন্তু আচরের টাইমটা হইলে বৃষ্টি আসে। আজকেও ব্যতিক্রম না, সেই বৃষ্টি হামলা আবারও বিশনন্দীর হাটে। আর আপনারা যারা যারা গরু কিনবেন, এই হাটটি জমে প্রতি বৃহস্পতিবার। এটা হলো আড়াই হাজার থানা বিশনন্দীর হাট। আপনারা জানেন গাড়ি ঘোড়া এবং নদীর সাথে এই যে বাজারটি মেঘনা নদীর সাথে, তো আপনারা দূর দূরান্ত থেকে যারা আসবেন, নিরাপত্তা বাজারের সব কিছু আছে, তো আপনারা অবশ্যই আসতে পারেন। আর আমার পেজটি হলো ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী, ইউটিউবটি আপনারা সাবস্ক্রাইব করে দেবেন। ঘুরি ফিরি বাঞ্ছারামপুর ছয়ানী ইউটিউবে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে এই যে বৃষ্টি, প্রচুর পরিমাণ হাওয়া চলতেছে, বৃষ্টিও চলতেছে এখানে। সবাই বৃষ্টির যে হাওয়া, হাওয়ার যে কত প্রচুর পরিমাণ হাওয়া চলতেছে, ঝড় তুফান যেটা বলে, আজকে আল্লাহ জানে। মাহবুদে সবাই চিকলাইতেছে গরু বাছুর লইয়া। তো বৃষ্টির যে প্রচুর পরিমাণ হাওয়া চলতেছে, যে সবাই দোয়া করবেন সাই সালামতে যে বৃষ্টি, যে সাই সালামত যে বৃষ্টি আসে বিশনন্দীর হাটে। ঝড় তুফান, ঝড় তুফান করা ঝড় তুফান মারতেছে বিশনন্দীর হাট। প্রচুর পরিমাণে বাজারটা, যে ষোলো না টাইমে বাজারের টাইমে বৃষ্টি, বাজার আজকে শেষ। এই হলো ব্যাপারী, আপনারা চিনে রাখেন, এই ব্যাপারী বাঞ্ছারামপুর হাট করে, বিশনন্দীর হাট করে সব সময়। ফেরিঘাট মঞ্জুর ভাইয়ার ওনার ভালো ব্যবসা। যে বৃষ্টির কারণে অনেক বৃষ্টি চলতেছে, আবহাওয়া এবং বৃষ্টি। এই বৃষ্টি হঠাৎ আর কতক্ষণ বৃষ্টি বললে পানি হয়ে যাবে। বিশনন্দীর বাজারটা এটাই আমার কাছে, কিন্তু বাজার উন্নত হিসেবে বাজারের সুযোগ সুবিধাটা অনেক কষ্ট লাগে। হালকা বৃষ্টি আজকে বিশনন্দীর বাজারে।